মুসা পয়গম্বর বলে একজন নবী ছিলেন, ছিলেন না ছিলেন না বলেন কথা? এই মুসা পয়গম্বর তো জানেন কেমন নবী ছিলেন, এত রাগী নবী ছিলেন, যখন কারো প্রতি রাগতে মাথার মধ্যে পাগড়ি থাকলে চুলগুলো রাগে কনকন করে আপনার বাইরে পাগড়ি ভেদ করে চলে আসত, বুঝতে পারছেন? শরীরের লোমগুলো পেরেকের ন্যায় কাটার নয় আপনার দাঁড়িয়ে যেত। হযরত মুসা পয়গম্বর আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ আমি তোমাকে একটু দেখতে চাই। আল্লাহ বলে, লান তারানি মুসা, তুই আমাকে দেখতে পাবে না। মুসা পয়গম্বর বলছে, আল্লাহ তোমাকে দেখতে চাইছি, তুমি রব হিসাবে আর আমি বান্দা হিসাবে, তোমার কাজ হবে আমাকে দেখা দেওয়া, কিন্তু দেখা না দিয়ে এত বাহানা কেন করো? তবে শোনো, যদি আমি রব হতাম আর তুমি বান্দা হতাম, আমার কাছে যা চাইতে আমি তোমাকে তাই দিতাম। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলে, এই মুসা, তুমি যে আল্লাহ হওয়ার কথা বলছো যে আমি আল্লাহ যদি হতাম যা চাইতে তাই দিতাম, তুমি কি ম্যাড পাগল হয়ে গেছো? আল্লাহ জীবনে হতে পারবে না, কোনোদিনই হতে পারবে না। মুসা পয়গম্বর বলছে, আল্লাহ আমি যেমন আল্লাহ হতে পারবো না, তুমিও আমার মতো মুসা হতে পারবে না। জোরে বলে সুবহানাল্লাহ। হতে পারবে গো? এইরকম নবী আল্লাহকে ডাক দিয়ে বলছিলাম, আল্লাহ আমার কাছে যে বস্তু আছে, যেটা আছে তোমার কাছে নাই। মুসা নবী যেমনই বলেছেন, আল্লাহ আমার কাছে যা আছে তোমার কাছে সেই জিনিসটা নাই। বলে কি নাই? বলো দেখি। বলে আল্লাহ আমার কাছে মৃত্যু আছে, আমি মরতে জানি, তুমি মারতে জানো, কিন্তু মরতে বলে জানে জানে আল্লাহ মারতে জানে, মরতে জানে না। এই নবী হযরত মুসা পয়গম্বরের জামানায় প্রখার প্রচন্ড রোদ, রোদের ফলে গাছপালা তরুলতা এমনকি ফসলাদি, এই যে কয়েকদিন থেকে আপনার যেভাবে গরম পড়ছে, এইভাবে গরম পড়লে মানুষ নরম হয়ে যাবে, ঠিক কিনা বল? কথা বলে টেনে আপনি বুঝতে পারলেন? আজকে আমার মাকে নিয়ে আপনার বেলডাঙ্গা গেছিলাম ডাক্তার দেখাতে, আলহামদুলিল্লাহ এত গরম রে বাপ, এত গরম, আর ট্রেনের মধ্যে ভিড়ও প্রচুর, বলছে মানুষ আপনার বুঝতে পারছেন বেগম সারা হয়ে গেছে। তো বন্ধু আপনার ভাই তোমরা মুসা পয়গম্বরের জামানায়, কার জামানায় বলেন কথা, কার জামানায়? মুসা পয়গম্বরের জামানায় প্রখার প্রচন্ড রোদ, রোদের ফলে গাছপালা তরুলতা এমনকি ফসলাদি শুকিয়ে গিয়ে মাটি পর্যন্ত তাওয়া হয়ে গেছে। দেখবেন মানুষ যখন হুজুর বিপদগ্রস্ত হয়, বিপদে পতিত হয়, তখন আল্লাহর কথা খুব স্মরণ করে, ঠিক কিনা বলেন? আর যাহাই বিপদ থেকে মুক্তি হয় অমনি আল্লাহর কথা ভুলে যায়। তিনজন মানুষ এসে বললে, হুজুর আমরা তো বিপদগ্রস্ত। বলে কি হয়েছে গো? বলে যে প্রচুর প্রচন্ড রোদ, রোদের ফলে একবারে সব শুকিয়ে যাচ্ছে, আমরাও শুকিয়ে যাচ্ছি। হুজুর একটু প্লিজ দয়া করে একটু দোয়া করেন না, আপনি তো নবী, আপনার কথা আল্লাহ শুনবে। মুসা নবী বলল, আগামীকাল ওই ফাঁকা মাঠে ময়দানে উপস্থিত হবে, সবাইকে নিয়ে কার কাছে দোয়া করবে বলেন? কার কাছে দোয়া করবে? আল্লাহর কাছে। ইস্তিসকার আগে বৃষ্টি না দেখা দিলে আপনার কি মাঠে নামাজ পড়ে দোয়া করছো? দোয়া যাহা করতো, আর অমনি আল্লাহ বৃষ্টি দিত, দিত না, দিত না গো? কত জায়গায় দোয়া যেমন শেষে আছে নাকি আব্দুল মাতিন ভাই, যেখানেই দোয়া করেছে নামাজ পড়ে সেখানে আল্লাহ সেই জায়গাতে বৃষ্টি বর্ষণ করেছে। বন্ধুরে আমার আব্বারা ভাইরা বাবাজি বোনেরা, দোয়া করতে দেরি হয়। এবার সবাই পরের দিন সমস্ত মানুষ আপনার চলে গেছে। মুসা পয়গম্বর ইমাম হয়ে নামাজ শুরু করেছে, নামাজ স্টার্ট আরম্ভ করেছে। আহারে বন্ধু, আপনাদেরকে বলতে চাই, নামাজ পড়ার আগে কটা উযু ফরজ কটা বলেন? নামাজ পড়ার আগে কি করতে হয়? অজু করতে হয়। করতে হয় না করতে হয় না? অজু ফরজ কটা বলেন? কটা বলেন? চারটা। ভালো করে মুখস্থ। অজু ফরজ হলো চারটি। এই চারটি মুখ ধোয়া, হাত ধোয়া, মাথা মশা করার পা বলেন পা ধোয়া, ঠিক কিনা বলেন? আরে বাপ, শিখবো বলে এখানে এসেছে, আমিও বলবো শিখবো, আপনারাও শিখবেন। তাহলে এই জালসাটাই হয়তো জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? একটা জিনিস, একটা হাদিসের প্রতি যদি আমল করতে পারেন, এটার কারণে হয়তো সেদিন আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দিয়ে দিতে পারে, ঠিক কিনা বলছি ভাই? হ্যাঁ, এই জন্য হযরতে মুসা পয়গম্বর পরের দিন সমস্ত মানুষকে নিয়ে নামাজ স্টার্ট শুরু করলেন। এখন নামাজ যত লম্বা হয়, নামাজ যত লম্বা হয়, দোয়া যত লম্বা হয়, রোদ্রের টেম্পার বাপজি ততই হাই হয়। বুঝতে পারছেন কথা বলেন? কি হয় গো? কি হয় কথা বলেন? যত লম্বা দোয়া হয়, রোদ্রের টেম্পার ততই আপনার হাই হয়। এই যে আপনার অনেক মানুষ জুমার দিনে বাড়িতে থাকে, যে জুমার নামাজটা পড়ে ইসলামপুর বাজারে যাবে, কিন্তু মসজিদে যাওয়ার পরে দেখছে তো ইমাম সাহেব জন্মের কেরাত ধরেছে, মানে বিশাল লম্বা ধরেছে, এত লম্বা ধরেছে যে ওর নামাজ পড়ে বাজার যাওয়া হয়েছে। এরকম হয় না? ও তখন মসজিদে যাওয়ার পরে আপনার বুঝতেই পারছে যাহা তাহাকে উজু করেছে, করার পরে নামাজে দেখছে বিশাল তো লম্বা কেরাত, এই কেরাত করতে কিছু তো করতে হয় একটা। ও তখন পিছন থেকে আপনার মিসকল যাচ্ছে। কি যাচ্ছে? কি যাচ্ছে বলে? ওই যে মিসকল, মিসকল কেমন? ওই যে গলার খেকাড়ি দিয়েছে, তোমার তো কাজ নাই, খাচ্ছ আর লম্বা কেরাত ধরছে, আমার মতো গেলে সোজা হয়ে যেত, ঠিক না বলেন? ভাই, হাজার হাজার মানুষ, সমস্ত মানুষের মধ্যে থেকে, হাজার হাজার মানুষের মধ্যে থেকে ভাবছি আপনার একজন মানুষ আপনার বলে উঠলো, আল্লাহ বাড়িতে ছিলাম, ভালো ছিলাম, মশার পালটে বড় বিপদগ্রস্ত হলাম, বিপদে পতিত হলাম, বিপদে পড়ে গেলাম। মুসা পয়গাম্বার আওয়াজটা শুনতে পেলেন, দোয়াটাকে আপনার সমাপ্ত করে দিলেন, ইতি করে দিলেন। করে দেওয়ার পর যেন মহান স্রষ্টাকে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি দোয়া করার জন্য বলেছ, উদউনি আস্তাজিব লাকুম, দোয়া কর, তোমাদের দোয়া কবুল করব। ওগো আল্লাহ, হাজার হাজার মুসল্লি নিয়ে তোমার কাছে আমি নবী দীর্ঘক্ষণ দোয়া করি, কেন তুমি কবুল করো না বলো? আল্লাহ বলে, মুসা, ও মুসা শুনে নাও, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তুমি জানো না। এই মুসা শুনে নাও, আমি আল্লাহ যা দেখি তুমি দেখো না, আমি আল্লাহ যা শুনে থাকি তুমি শোনো না। ওগো মুসা পয়গম্বর, হাজার হাজার শ্রোতার মধ্যে এমন একজন গুনাহগার পাপিষ্ঠ শ্রোতা তোমার এই মাহফিলে বসে আছে, ওই লোকটা যতক্ষণ থাকবে আমি আল্লাহ পানি দেওয়া তো দূরের কথা, হয়তো কিছুক্ষণ পরে গজব দিয়ে দিতে পারে। এই কলিজার টুকরা আপনারা ভাইয়েরা, হযরত মুসা পয়গম্বর তিনি আপনার অত্যন্ত রাগের নবী ছিলেন। এবার আপনার কি করলেন? খাড়া হয়ে গেলেন। খাড়া হয়ে যাওয়ার পরে হাত দিতে শুরু করলেন, চিৎকার মারতে শুরু করলেন, এমন গুনাহগার কে আছো, তাড়াতাড়ি করে বেরিয়ে চলে যাও, তাড়াতাড়ি করে চলে যাও। আমি আপনাদেরকে বলতে চাই গ্রামের মানুষদেরকে, ওরা আপনারা ভাইরা, আপনাদের গ্রামের মধ্যে চুরি হয়েছে, থানা থেকে, ইসলামপুর থানা থেকে পুলিশ আসার পরে বলছে, বাপ কে চুরি করেছে একবার বলো। আপনি বলুন, ওই চোরটাকে নিজে স্বীকার করবে? বলুন ভাই, করবে? করবে বা করবে না। কেননা মান প্রেস্টিজের ব্যাপার আছে, ও বাপজি আপনার মান সম্মানের ব্যাপার আছে। ওরে কালেজার টুকরারা, ও আমার ভাইরা, সোনামণিরা, ওই আপনার যারা হাজার হাজার লোকের মধ্যে যে লোকটা অপরাধ করেছিল, গুনাহ করেছিল, যে লোকটা পাপ করেছিল, যে লোকটা গুনাহ করেছিল, ওই লোকটা আপনার মনে মনে মাহফিলের মধ্যে বসে এমন ভাবে কান্না স্টার্ট শুরু করে দিল, আর মনের মধ্যে আপনার বলতে লাগলো, ওগো আল্লাহ 40 বছর গুনাহ করেছিলাম, ওগো আল্লাহ ব্যভিচার করেছিলাম, দুনিয়ার মানুষ জানে না তুমি ছাড়া, ওগো রব্বুল আলামিন পরওয়ারদিগার ইজ্জতের মালিক তুমি গো আল্লাহ, আবার তুমি বেইজ্জতের মালিক তুমি গো আল্লাহ। ওগো রব্বুল আলামিন, আজকে হাজার হাজার মানুষের কাছে বেইজ্জতি না করে যদি তুমি আমার ও রব্বুল আলামিন, ও রব্বুল ইজ্জাত সেই পাপকে তুমি গায়েব রাখো, লুকিয়ে রাখো, ছুপিয়ে রাখো, ওয়াদা করছি আর আগামীতে এত বড় গুনাহ করব না। বলতে দেরি হয় বন্ধুরে, বলতে দেরি হয়, কিন্তু মহান স্রষ্টা দোয়া খানা কবুল করতে দেরি করে না। জোরে বলি সুবহানাল্লাহ। বন্ধুরা, আপনারা ভাইয়েরা, বাবা জীবনের কালেজার টুকরারা, এর নাম হচ্ছে আপনার প্রভু, এর নাম হচ্ছে আপনার মাওলা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিতে আপনার কি করলেন? স্টার্ট করে দিলেন, শুরু করে দিলেন, আকাশ থেকে বৃষ্টি হতে লাগলো। মুসা নবী আপনার খেপে গেলেন, আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ ও রব্বুল আলামিন পরওয়ারদিগার গো, তুমি বললে লোকটা যতক্ষণ থাকবে আমি আল্লাহ বৃষ্টি দেওয়া তো দূরের কথা, গজব দিয়ে দিতে পারি, কিন্তু লোকটা তো এখনো যাই নাই, মাহফিলের মধ্যে বসে আছে। আল্লাহ রব্বুল আলামিন বলে, মুসা আমি আল্লাহ যা দেখি তুমি তা দেখো না। মুসা রে, ওই যে শত মাহফিলের মধ্যে যে লোকটা গুনাহগার ছিল, পাপিষ্ঠ ছিল, পাপ জীবনে 45 বছর করেছিল, ওই লোকটা এমন ভাবে কান্না করেছে, আমি আল্লাহ সব সহ্য করতে পারি, কিন্তু বান্দার চোখের গরম পানির ওই তাপ আমি আল্লাহ নিতে পারি না। ভাইরা, বাবা জীবনের সোনামণিরা, এর নাম হচ্ছে আপনার আল্লাহ। আল্লাহর দয়ার সীমারেখা আছে কি বলেন? নাই? আছে, আছে, সীমারেখা নাই। মুসা পয়গম্বর একদিন আল্লাহকে ডাক দিয়ে বলেন, মাওলা রে, এমন আয় আল্লাহ তোমার কাছে দেখতে চাই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গুনাহগার কাকে দেখতে চাই বলেন? পৃথিবীর মধ্যে সবচেয়ে যে লোকটা বড় গুনাহগার, পাপিষ্ঠ, পাপাচার, ওই লোকটার আমি একবার দর্শন করতে চাই। আল্লাহ বলে, মুসা তুমি অত্যন্ত রাগী লোক, আজরাইলকে একই থাপ্পড়ে চোখ উবড়িয়েছ, একটা লোক এক ঘুষিতে মার্ডার করেছ। এই মুসা নবী, তোমার যদি আমি দেখাই হয়তো তুমি তারে মার্ডার করে দিতে পারো। বলে আল্লাহ প্লিজ দয়া করে বলি, আমি মার্ডার করবো না, তারে কোনো কিছু বলবো না, আমি শুধু পৃথিবীর মধ্যে সবচাইতে বড় গুনাহগার পাপিষ্ঠ এই লোকটার একবার দর্শন করতে চাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা, ও মুসা, যাও যাও, তুমি রাস্তার মাঝে দাঁড়িয়ে যাও সকালবেলায়। ও মুসা শুনে নাও, দেখবে যে লোকটা সবচাইতে বড় গুনাহগার পাপিষ্ঠ পাপাচার, ওই লোকটা পূর্ব থেকে পশ্চিম দিকে সর্বপ্রথম তোমার আগা দিয়ে অতি সকাল বেলায় যাবে। ওর মধ্যে একটা বাচ্চা থাকবে। কি বললেন দেখেন, ও মুসা, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে দেখবে সর্বপ্রথম একটা লোক তোমাকে অতিক্রম করবে, ওই লোকটা সবচাইতে বড় গুনাহগার হবে, বড় পাপিষ্ঠ হবে। হযরত মুসা পয়গম্বর, ও বন্ধুরা, আপনারা ভাইরা, সোনামণিরা, কালেজার টুকরারা, হযরত মুসা পয়গম্বর আপনার আল্লাহকে বললেন, আল্লাহ গো, ও রব্বুল আলামিন, ঠিক আছে। উনি আপনার তাড়াতাড়ি করে চলে গেলেন। চলে যাওয়ার পরে খুব সকালে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। বন্ধুরে, ও কালেজার টুকরা, রাস্তায় আপনার মুসা পয়গম্বর দাঁড়িয়ে আছে। দেখলেন খুব মর্নিং সকালবেলায় আপনার আল্লাহ যেভাবে বলেছে, যেমন ভাবে বলেছে, ওইভাবে আপনার দাঁড়িয়ে আছে। এখন সবাই দেখতে পেলেন একটা মানুষ যেন আপনার বাচ্চা কোলে করে নিয়ে পূর্ব থেকে পশ্চিম দিকে যেতেছে। এই কালেজার টুকরা সোনামণিরা, হযরত মুসা পয়গম্বর আল্লাহকে বললেন, আল্লাহ গো, এটা তো ফাইনাল হলো, সব চাইতে গুনাহগারকে দেখতে পেলাম, এখন তোমার কাছে একটু দেখতে চাই, তোমার মাধ্যমে একটু জানতে চাই। ও আল্লাহ, সবচাইতে পৃথিবীতে আবেদ লোক, নেককার লোকটাকে একবার দর্শন করতে চাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বলে, মুসা পয়গম্বর, সন্ধ্যার সময় ওই রাস্তায় যে রাস্তায় তুমি দাঁড়িয়েছিলে ওই রাস্তায় দাঁড়িয়ে থাকো, দেখবে পশ্চিম থেকে যেই লোকটা সর্বপ্রথম সন্ধ্যাবেলায় তোমার আগা অতিক্রম করতে থাকবে, ওই লোকটা পৃথিবীর মধ্যে নেককার হবে। হযরত মুসা পয়গম্বর এবার ভাবছি আপনারা জানো না, বৈকাল বেলায় রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। এমন সময় দেখতে পেলেন যেন একটা লোক অতিক্রম করছে, যে লোকটা সকালবেলাতে গিয়েছে ওই লোকটা বৈকাল বেলাতে ভাবছে আপনার যাচ্ছে। হযরত মুসা পয়গম্বর আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, যে লোকটা সকালবেলায় নেককার ছিল, দিনদার, যে লোকটা সকালবেলায় পাপিষ্ঠ ছিল, গুনাহগার ছিল, ওই লোকটা কি করেছে সন্ধ্যাবেলায় আপনার নেককার হলো বলো? আল্লাহ বলে, মুসা শুনে নাও তাহলে গল্প। এ মুসা পয়গম্বর, যে লোকটা সকালবেলায় পাপিষ্ঠ ছিল, যে লোকটা সকালবেলায় জাহান্নামী ছিল, দোজখী ছিল, ওই লোকটা সন্ধ্যাবেলায় কি করে জান্নাতি হলো শোনো। মুসা গো, ও মুসা পয়গম্বর, যখন লোকটা সন্তানকে কোলে করে নিয়ে পাহাড়ের দিকে যাচ্ছিল, এমন সময় পাহাড় অতিক্রম করার আগেই দেখল একটা নদী। বাবাকে ডাক দিয়ে বললো, বাবা, ও বাবা, আপনাকে একটা প্রশ্ন করব। বাবা গো, এই যে নদী দেখছি বিশাল বড়, এই নদীর চাইতে বড় কিছু আছে কি বলো? বাবা বলে, হ্যাঁ বেটা আছে। বলে, বাবা কি আছে কি আছে একবার তুমি বলো। বলে, বেটা নদীর চাইতে বড় আমার আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় রেখেছে। বলে, আব্বা পাহাড়ের চাইতে কি আছে বলো বড়? বলে, বাবা পৃথিবী বড় আছে। বাবা পৃথিবীর চাইতে বড় কি আছে? বলে, পৃথিবীর চাইতে আল্লাহর করুণা, আল্লাহর দয়া বড় আছে। জোরে বলি সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আয় কালিজার টুকরা আব্বারা ভাইরা, সোনামণিরা, যেই লোকটার গুনাহ করতে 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 এই পৃথিবীর জমিন থেকে আকাশে থেকে গেছিল, ওই লোকটা শুধু আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্বকে স্বীকার করার জন্য, প্রকাশ করার জন্য গুনাহগার ব্যক্তিকে আমার আল্লাহ জান্নাতি করে দিল। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমার কলেজার টুকরারা ও সোনামণিরা, সোনামণিরা, আমি আপনাদেরকে বলতে চাই, আসলে বন্ধুরা, আপনারা ভাইয়েরা, এই মাহফিল অত্যন্ত নামি ও দামি। এই মাহফিলের আপনার খুব মর্যাদাবান। এই মাহফিলে যারা আসবে বসবে, আমার নবী বলেছেন তাদের জীবনের গুনাহকে মাফ করে দিবে, তাদের জীবনের পাপকে আপনার মাফ করে দিবে। শুধু পাপই মাফ করবে না, আমার রব্বুল আলামিনের নবী বলেছেন যতগুলো পাপ আপনার যারা মাফ করবে অতগুলো নেকি তার আমলনামাতে লিখে দেওয়া হবে। কলেজার টুকরা আব্বারা ভাইয়েরা, যারা এখনো মাহফিলের বাইরে আছেন, সবার যারা এখনো বাইরে আছেন, আমি অনুরোধ করব আপনার বাইরে না থেকে মাহফিলে চলে আসুন। বন্ধুরে, যখন আপনি বাড়ি থেকে হাঁটতে হাঁটতে এই মাহফিলের দিকে আসবেন, ডান পায়ের কদমের বিনিময়ে একটা করে নাকি আপনার আমলনামাতে লেখা হবে, একটা করে আপনার পাপ আল্লাহ মাফ করতে থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ।